তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমরা খেলতে চলেছি মেটাল হরর গেম। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো, সেই কারণে আমি আজকে নিয়ে আসতে বাধ্য, কারণ তোমরা বলবে আর আমি সেটি করবো না, এটা কখনো হতেই পারে না। তো চলো এখানে আমাদের প্রথম চ্যাপ্টারটা শুরু করা যাক।
My work took a little bit more time today, and I had to go home at night. There was a snowstorm. That's why I wanted to come home as soon as possible.
এদের কথা শুনলে তোমরা Boring হয়ে যাবে। আমরা গেমের ভিতরে যাই। আরে ভাই, শুধু অ্যাড দেয়, ঠিক আছে, এটাকেও পাত্তা দিবেন না।
My road ran through.
আমরা এখন গেমের ভিতরে চলে এসেছি এবং প্রথমেই একটি লকেট পেয়ে গেছি। এটি এখন করবো কি, এখানে একটু আলাদা, হয়তো এইটাই খুলতে হবে। তো চলো খুলে নেই।
I have to leave this fucking place.
I have to leave this. Okay, এখানে একটি পিক্যাক্সের পার্ট পেয়ে গেছি। মনে হয় আমাদের এখানটাতে পিক্যাক্স বানাতে হবে। এবং এখানে একটি সম্ভবত কি লাগে বুঝতে পারছি না। আর ওখানে আমি কি নর্থ ওয়েস্ট ইস্ট সাউথ। ওকে, এখন আমাদের একটি পিক্যাক্স খুঁজতে হবে, কারণ ওইটি ভাঙার জন্য। এই যে এখানে একটি কি আছে, এটি ভাঙার জন্য আমাদের সুতরাং একটি পিক্যাক্স চাই, কিন্তু ওটা এখন আমরা কোথায় পাবো? নাম দিয়েছি আর পেয়ে গেছি, দেখেছো? এবার এইটা এখানে
God damn it.
আমি এ কথা বলতেই ভুলে গেছি, এই গেম আগের গেমের মতো সবকিছু আগের মতোই করে রাখতে হবে।
I should rush back to the cage.
চলো,
I hope he won't notice that I was outside the cage.
খাঁচার ভিতরে ঢুকে গেলে আর কিছু করে না। সবকিছু ঠিক ঠিক করে এসেছি তো? হ্যাঁ, সবকিছু ঠিক আছে। হাতটা আগে খালি করি।
Huh? Well, wait a second.
Second বলে কোনো লাভ নেই, যাও এখান থেকে, আমার অনেক কাজ আছে, ঠিক আছে, যাও।
Something's wrong here. Goddamn imagination.
হ্যাঁ, তোমার ইমাজিনেশন একটু ভুল আছে। এখন আমরা বাড়িয়ে দেব। এখন এইটা খুলি। এখান থেকে অনেক কিছু পেয়েছি। আর এখানে ছেঁড়া। তারপরে এখানে এটা আবার কি? ও, এখানে একটি নাম্বার আছে 9। এখান ও নর্থ ওয়েস্ট ইস্ট সাউথ, ওটাও তো বলেছিল 09056। ওকে, এবার আমরা এখন আমাদের এইটা লিখতে হবে, এই জন্য ছিল 9056। ওকে, লগ ইন করব। এটা হয়ে গেছে। তো এবার আমরা এই ডোরটাকে ওপেন করব। Let's go. উপরে একটি জিনিস দেখতেই পেয়ে গেছে আগেই। চলো এটাকে প্রথমে নেওয়া যাক। তাও এখানে কিছু আছে না?
Shit. Who's making that noise?
আরে শব্দ হয়ে গেল তো। Shit man, এখন তাড়াতাড়ি আমাকে আবার পালাতে হবে। কিন্তু তার আগে আমরা যে এইটা যে করেছিলাম এইটা প্রথমে বন্ধ করব, তারপরে এটা বন্ধ করার পরেই আমরা এখন পালিয়ে যাবো। প্রথমে এইটাকে দেখি, চলো খাঁচার ভিতর পলাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়ে গেছে। আমি কে তোমরা সবাই জানো।
Huh?
আবারও মাথা খারাপ করতে তুমি চলে এসেছো।
Well, wait a second.
তুমি আমাকে কোনো কি রিসোর্স দিবে নাকি?
Something's wrong here.
দাও, তাহলে আমার পালিয়ে যেতে আরো সুবিধা হবে। পরের বারে আসলে কোনো কিছু নিয়ে এসো, যাও যাও এখান থেকে।
Goddamn imagination.
কথা শোনে না, বুঝেছো? ওদের সাথে এমন করেই কথা বলতে হবে। এবার এখানে আবারও ডোরটা ওপেন করি। স্ক্রু ড্রাইভারের কি কাজ? ওকে, স্ক্রু ড্রাইভার, এখানে তো কিছুই নেই। এখানে দেখি কোনো কিছু আছে কিনা, এখানেও নেই। টয়লেটের ভিতরে এগুলো কি ভাই, এটা কোনো গেম? এখানে এখন কি করতে হবে কিছুই বুঝতে পারছি না। এখান দিয়ে তো কিছু নেই, এখানেও নেই। আমি একটু পুরো ঘরটাকে একটু ভালো করে দেখে আসি। অনেকক্ষণ ভেবে মাথায় একটা বুদ্ধি এসেছে। এখানে দেখো একটি স্ক্রু আছে, এইটা যদি আমি খুলি, এখানে থেকে আমরা বোল্ট কাটারটা পেয়ে গেলাম। এবং এইটা দিয়ে হয়তো ও না, এখানে খুলতে হবে। ইয়া, এখানেও তো এটা ভুল দেখাচ্ছে, তো এইটা খুলি। এটাও এখান থেকে ক্রোবার পেলাম এবং এখানে একটি নলকূপ আছে, এটিও খুলে দেই।
এখানে লিভার, এবং এই লিভারটা দিয়ে আমরা এইটি খুলতে পারবো। চলো ভেন্টটাও পেয়ে গেলাম। এইবার কি করব? ওহো হ্যাঁ, এই নেল পুলারটা দিয়ে আমরা এখন এইটা খুলে এখান থেকে যা ছিল এইটা নিয়ে এইটা নেব। এইটা আবার আগের মতো করে রাখবো। এই দুইটা এখানে রেখে একটি পিক্যাক্স বানিয়ে নেব। এবং এই পিক্যাক্সটা দিয়ে এইটাই তো সরালাম না, ও হ্যাঁ, তো এইটা এখন আমরা সরিয়ে দেবো। এখন এই পিক্যাক্স এইটা ভেঙে দেবো।
No. Who's making that noise?
আরে ভাই শব্দ হয়ে গেছে তো, ভাগ পলাও পলাও পলাও। চলো এখান থেকে ডোরটা ক্লোজ করবো, এটা বন্ধ করবো। Let's go. এবং কোনো কিছু বন্ধ দেখেনি তো, হ্যাঁ সব ঠিক আছে। তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি কিছু কি নিয়ে এসেছো? ও ভাই আমি বলেছি কিছু নিয়ে আসতে, তো সত্যি নিয়ে এসেছে। আরে ভাই আমি তো শুধু মজা করছিলাম। আচ্ছা চলে যাও, আমাদের এখানে একটু আজান হচ্ছে, আজানের পরে তোমাদের সাথে দেখা করব।
Well, wait a second.
তো চলো এবার আমরা এই ডোরটাকে খুলে দেই, ও চলে গেছে। এর ভিতর থেকে দেখি আমাদের কি দিয়েছে। ও লিভার, এটি অনেক কাজের। আরে আমি তো এইটাই অন করিনি। চলো এবার ডোরটাকে অন করে দেব। এইবার আমাদের যেটি করতে হবে, ও এখান থেকে ডোর প্লট, I mean মনে হয় এইটাতে এই দরজাটাকে বন্ধ করতে হবে। এবার আমরা এস্কেপ করে ফেলবো। ওপেন, এইটা অন করি, তাহলে এখানে ইলেকট্রিসিটি আসবে।
God damn it.
What's that noise?
আরে ভাই আবারও শব্দ হয়ে যাচ্ছে। আচ্ছা থাক থাক, এবার তো আমরা পালিয়ে যাবো, এখন তো আর কোনো কিছু তো করার নেই। চলো। আরে ভাই তাড়াতাড়ি আয় না, এ আসবেই না।
Come on, hurry up.
দেখো অনেক দেরি।
Open the door right now.
না না, দরজাটাকে আমি বন্ধ করে দিয়েছি, দেখছো আমার কোনো ব্যাপার নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি আইবে ইয়ার, এখন তাড়াতাড়ি এখন আমাকে নিচে চলে যেতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ যারা হরর গেম পছন্দ করো
Where are you?
তো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিদিনই ভিডিও আনি। কালকে ভালো ছিলাম না, একটু I mean অসুস্থ ছিলাম, তাই আর কি।
God damn you!
তুমি এখন যতই কথা বলো আমি আসবো না, এখন আমি একদম চলে যাব। নালা হয়ে যেতে পারছি না, এখনকার জন্য যাই। আরে এখানেও কাউকে আটকে রেখেছে তো, কিন্তু আজকে তোকে বাঁচাতে পারলাম না, সরি রে। এখন আমরা এসকেপ করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু আগেও বলেছি এরকম গেমের ভিডিও আরও থাকবে। এবং আজকের জন্য বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।